আইসক্রিম খেতে কার না ভালো লাগে? তো এখানে আমি আইসক্রিম খাচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আমি আবার এসেছি। আমি সোমা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। এখানে সোমা সোনা ঘুমোচ্ছে আর আমি হচ্ছে ওর থেকে লুকিয়ে লুকিয়ে আইসক্রিমটা খাচ্ছি, কারণ ও যদি দেখতে পায় ও চাইবে। যে যেহেতু এখন হচ্ছে ওয়েদার চেঞ্জের টাইম, তো ওকে আমি আইসক্রিম দেবো না, ওই কারণে ওর থেকে লুকিয়ে লুকিয়ে খেয়েছি। এদিকে একটু ও ঘুমোচ্ছিলো, আমিও ঘুমোচ্ছিলাম, তারপরে উঠে পড়েছি। আর এখন ও ঘুমাক, আমি ততক্ষণে একটু সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। এখানে চা বানাচ্ছি, সন্ধ্যের চা খাবো। আর এখানে হচ্ছে সব কিছু জোগাড়জাতি করছি, পাস্তা বানানো হবে, কিন্তু পাস্তাটা আমি বানাবো না, বানাবে আমার বর, আর আমি খাবো। আর এখানে ও সব কিছু করে নিয়ে এখন রেডি করছে, আগে সসটা তৈরি করছে, তারপরে বাকিটা করবে। ওকে আমি ভিডিওতে নিচ্ছিলাম, ও বলছিল না নিতে, কিন্তু তাও আমি একটু নিলাম ওর ক্লিপটা, যে ও রান্না করছে দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওকে আমি বলছিলাম যে তুমি আমার একটু ভিডিওটা করো, আমি পাস্তাটা কেমন হয়েছে খেয়ে দেখাই, কিন্তু তেমন কিছু বলতে পারিনি। পাস্তাটা বেশ ভালো হয়েছিল খেতে। রান্নাঘরের এই অবস্থা, বাসন গোছাতে। আর সোনা বলছে তুমি রান্নাঘরে ঘুরতে এসছো, আমাকে নিয়ে আস। ভিডিওটা এই অবধি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর শেয়ার করে দেবে।
কোথায় যাবি, কোথায় যাবি আমার সাথে? আমি ঘুরতে এসেছি রান্নাঘরে, বাসন ধুতে এসেছি না ঘুরতে এসেছি? আমি ঘুরতে এসেছি রান্নাঘরে, বল।